বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। দর্শক শ্রোতা যারা দেশে এবং বিদেশে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখনকার ভিডিও দেখার জন্য কানাডা থেকে। কানাডার হযরত আবু বকর সিদ্দিক জামে মসজিদ, আমরা সেখানে আছি এবং সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সেই মসজিদে কিছুক্ষণ পরে পবিত্র আসরের নামাজ আদায় করব ছয়টা তিরিশ মিনিটে। এই মুহূর্তে কানাডার সময় বাজে ছয়টা চার মিনিট, তিরিশ মিনিট আমি নামাজ আদায় করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। এবং কানাডার বুকে যে এত সুন্দর মসজিদ সেটা না দেখলে হয়তো অনেকে বিশ্বাস করবেন না। তাই হযরতে আবু বকর মসজিদ যেটা আছে আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি আমরা আবু বকর সিদ্দিক মসজিদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, কানাডা শহরেই কিন্তু আমরা অবস্থান করছি। সরাসরি আমাদের আজকের লাইভটি আপনারা দেখুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর বিশেষ করে মানে আজকে এত বাতাস, মানে এত ঠান্ডা এবং স্নো পড়তেছে, বৃষ্টির মতো শরীরে পড়তেছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখান থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সাথে থাকুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আছি কানাডাতে, কানাডা থেকে সরাসরি বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সাথে যুক্ত আছি। মসজিদটিকে শেয়ার করে সবার কাছে দিবেন আমার বিশ্বাস, কারণ কানাডায় যে এত সুন্দর মসজিদ আছে এটা হয়তো অনেকেই বিশ্বাস করতে পারেন না, যেখানে মুসলমানদের সংখ্যা কম রয়েছে এবং এজন্য হয়তো অনেকে মনে করতে পারেন যে হয়তো কানাডায় এরকম মসজিদ না হওয়ার সম্ভাবনা, কিন্তু এটাই বাস্তবতা যে শুধু এই মসজিদ না, আরও অনেক মসজিদ আছে কানাডার শহরে। আমি অনেক মসজিদ দেখেছি, অনেক মসজিদে নামাজ পড়েছি, আর এই দুই তিন চার দিনের মধ্যেই কিন্তু অনেক মসজিদ নামাজ পড়েছি, ইনশাআল্লাহ আরও পড়ব, আপনারা দোয়া করবেন। সরাসরি আমাদের আজকের এই ভিডিওটি আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। চমৎকার একটি মসজিদ, আবু বকর মসজিদ, এবং সেই মসজিদের একটা চিত্র কানাডা থেকে। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, কেমন আছো ভাই? আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি ছোটোখাটো আপনাদেরকে দেখানোর জন্য। কানাডা শহরে আছি। খুবই সুন্দর শহর, চমৎকার শহর। কানাডার সরকার যারা ভিজিটে আসছেন তাদেরকে ভাতা দিচ্ছেন, অ্যাসাইলমেন্ট করার পরেই কিন্তু তাদেরকে ভাতা দিয়ে যাচ্ছেন এবং তাদেরকে সুবিধা দিচ্ছেন থাকার জন্য। আমার আজকের এই ভিডিওটি দেখানোর কারণ হচ্ছে কানাডা থেকে, যে কানাডায় এত সুন্দর একটা মসজিদ করা হয়েছে, এত সুন্দর একটা মসজিদ আছে, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে বিশ্বের উন্নত মানের প্রত্যেকটি দেশেই কিন্তু আমাদের বাংলাদেশিরা বা মুসল্লিরা মসজিদ করেছেন, মুসল্লিরা মসজিদে রয়েছেন। এবং কানাডায় আমরা দেখেছি অনেক মসজিদ রয়েছে, আজকে কানাডা আবু বক্কর মসজিদে নামাজ আদায় করার জন্য এসেছি এবং একটা ছোট্ট ভিডিও দিচ্ছি আপনাদেরকে, আপনাদের ভালো লাগবে। গাড়ি না থাকলেও সিগন্যাল মানতে হবে। এই যে হেঁটে আসতেছেন, রাস্তা পার হচ্ছেন, এটারও কিন্তু সিগন্যাল নিতে হয়। আপনি রাস্তা পার হওয়ার জন্য সিগন্যাল নিতে হবে। সিগন্যালে যখন দেখাবে আপনি হাঁটি হাইটে যেতে পারবেন, তখন কিন্তু আপনাকে আপনি যেতে পারেন। কিন্তু গাড়ি না থাকলেও একটা গাড়িও সামনের দিকে এগোবে না, সিগন্যাল দেওয়ার সাথে সাথে গাড়িটা ব্রেক হয়ে যাবে। অনেক বড় বড় বিল্ডিং, আর আপনারা দেখেন কি পরিমাণ বাতাস রয়েছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। অনেক ভালো ভালো কাপড় গায়ে দিয়ে কিন্তু অনেক শীতের ঠেকুল দেওয়ার জন্য কাপড় কিন্তু গায়ে দিতে হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে চেষ্টা করছি ছোটোখাটো ভিডিও দিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। আজকে কানাডা শহরে এবং কানাডা শহরের অবস্থা এবং পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সিলেটের magazine Facebook page, YouTube channel থেকে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এবং আমরা যারা কানাডায় আছি আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো এবং হেফাজতে নিরাপদে রাখেন, আমরাও যেন দেশের জন্য কিছু করতে পারি সেই আশা ভরসা নিয়েই কিন্তু আমাদের এখানে আসা। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। সরাসরি প্রচুর ঠান্ডা রয়েছে এবং প্রচুর বাতাস, এবং বাতাসের মধ্যে বরফ পড়ছে, এটা গায়ে যখন পড়ছে তখন বোঝা যাচ্ছে। সিলেটি ভাষা মাতৌকা, ও আজমল আলী ভাই সিলেটি ভাষা মাততাম নিবা, ঠিক আছে। এবং মাটির মানুষ সাগর ভাই কতদিন থাকবেন? দেখি ভাই কিতা করা যায়, দোয়া করিও, এখনো সিদ্ধান্ত নিতাম পারছি না, ঠিক আছে। তো আমি দিমু আপনারা বিভিন্ন তথ্য দিমু। আর আজকের এই মোবাইলটাও কিন্তু নতুন কিনছি আইয়া, নতুন কিনিয়া প্রথম ভিডিও আল্লাহর মেহরবানিতে মসজিদ দিয়া শুরু করছি। আল্লাহ তাআলা যেন আমার যে চিন্তা ভাবনা ছিল যে মোবাইলটা দিয়া ভালো একটা ভিডিও শুরু করবো, আল্লাহ তাআলা কবুল করছেন ইনশাআল্লাহ। তো যাই হোক, রাস্তাঘাট আপনারা দেখুকা, আর কানাডার বিভিন্ন শহর আপনারা দেখুকা, আপনার ভালো লাগবো। দেখুকা আমার পিছনে বিল্ডিং বাল্ডিং, কিন্তু মানুষ কম, প্রয়োজন ছাড়া মানুষ বারোই না, কারণ প্রচুর ঠান্ডা। তো দেখুকা বাতাসে কিলা গাছের পাতা উতা লড়ে, দেখানি এই দেখানি প্রচুর মানে দমকা হাওয়া চলে ওলা অবস্থা। ও দেখুকা মানুষ সিগন্যাল দিয়ে পারাই রাস্তা থেকে। ও দেখুকা কিলা বাতাস চলে, দেখছো নি? ও দেখুকা ফ্ল্যাগগুলা কিলা উড়ে। আরও হচ্ছে মসজিদ আবু বকর মসজিদ। যাই হোক, হাতে প্রচুর ঠান্ডা লাগছে এবং হাতের গ্লাভস লাগানো দরকার। তো ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আপনারা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ থেকে আরও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন, আমরা সেই প্রত্যাশা আশা রাখছি। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপ দিয়ে রাখবেন। এখানে যে পরিমাণ গাড়ি আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন, আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
মানে গাড়ি যে পরিমাণ সে পরিমাণ মানুষ দেখা যায় না, কিন্তু মানুষ প্রয়োজন ছাড়া বের হয় না ঠান্ডার জন্য এবং কাজ শেষে ঘরে চলে যায়। ঘরের ভিতরে গরম আছে, সবসময় ঘরের ভিতরে তাদের এসি লাগানো আছে, গরম বাতাস বের হয় এবং মিডিয়ামে দেওয়া আছে, সবসময় ঘর গরম থাকে। কোনো ফ্যান নেই কানাডার কোনো ঘরের মধ্যে ফ্যান নেই, সব কিন্তু এসি আছে, কিন্তু গরম এসি। এবং ঠান্ডা গরমের সময় কিন্তু ঠান্ডা করা যায়, কিন্তু এখন কিন্তু গরমে দেওয়া আছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং রুমান আহমেদ লিখেছেন, কিতা খবর ভাই, বালা আসেননি? রুমান ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং ফরহাদ হুসাইন লিখেছেন, ভাই আপনার পুরান কিছু ডায়ালগ দেন যেন হয় কেন। যাই হোক, ইনশাল্লাহ দেবো, সময় উপযোগী সময়ে দেবো না ইনশাল্লাহ। ভালো থাকুক, আমরা দোয়া করেন যেন আমরা লাগি। আর খুবই ঠান্ডা বাতাস, বরফ দের, নামাজের টাইম হয়ে যার, মসজিদে যাইমু। নামাজ হইলে ছয়টা তিরিশ মিনিটও, আরও দশ মিনিট বারো মিনিটের মতো আছে। তো আবু বকর মসজিদ যেটা আমার খান্দা, আমি মসজিদ দিয়ে ভিডিও শুরু করছি, ভিডিওটা শেয়ার করে দিবা। আর কানাডার মতো জায়গার জেনে আবু বকর মসজিদ বা অত সুন্দর সুন্দর মসজিদ আছে, ওটা দেখাইলাম। আবু বকর মসজিদ দিয়ে শুরু করলাম, আরও দেখাইম মসজিদ। এবং কানাডার বুকের মধ্যে কিন্তু আমরা বাংলাদেশের শহীদ মিনারও কিন্তু আছে, আপনারা দেখবা। এবং ঈদের জামাত হইব বড় একটা মাঠও, আউটাও দেখাইমু আমরা। তো আপনারা দেখবার লাগি, জানবার লাগি আমরা চ্যানেলটা লাইক ফলো করি এগিয়ে এগিয়ে নিয়ে যাও। ফেরদৌস হুসাইন ভাই, আপনার পুরান ডায়লগ কিছু, হ্যাঁ, সিদ্দিকুর রহমান এবং ইলিয়াস আলী, যাই হোক, আবু আব্দুর রহমান ভাই সৌদি আরব থেকে দেখতে, thank you, দোয়া করবা। আর ভিডিওগুলো শেয়ার করবা, আমার ভিডিওগুলো একটু শেয়ার করবা, দেখার সুযোগ করে দিবা। আজকের মূলত ভিডিও যে আবু বকর মসজিদ, মসজিদ মসজিদ নামাজও এরা মুসল্লি হল, খালি বাংলাদেশি নয়, পাকিস্তানি সহ বিশ্বের বিভিন্ন দেশের মুসল্লি হল এখানে নামাজ এরা। আসলে মূলত আজকের ভিডিওটা আমি একটা দিবার লাগি কিন্তু আপনারা এখানে আইছি, আপনারা দেখরা, আপনারা দেখো কানাডার বুকুত কত সুন্দর একটা মসজিদ। সিগন্যাল আছে, ওই যে মানুষ পারাপার লাগে সিগন্যাল দিয়া মানুষ পারাইতে হইব। ও দুকা গাড়িটা সিগন্যাল মানিয়া তারা ভিতরে ঢুকবা, কিন্তু এখানে গাড়িটা অন গেছে, গাড়ি যান না। খুব মানিয়া চলেন তারা, রাস্তাঘাট সব সিগন্যালের উপরে, কোনো ট্রাফিক পুলিশ আজ পর্যন্ত দেখছি না আমি, দেখছেন নি? পরিবারকে গেছেন সুমন আহমদ ভাই, thank you আপনারে। কিলা লাগে আমরা কানাডা শহর দেখো, কানাডা শহর হইল একটা স্বপ্নের দেশ, এখানে কেউ কোনোদিন আইতা পারবা এলা কল্পনা করছে না। তারপরে আল্লাহ তালার হুকুমে অনেক আইসইন, আমি গুণাগার আল্লাহ তালার হুকুমে আইছি, আল্লাহ তালার শুক্রিয়া আদা করাম। বাদ বাকি আল্লাহ তালা যা পারলাম হলো তাই হইব। আবার অবশ্যই দোয়া করবা, আল্লাহ তালা যেন আমাদের প্রত্যেকের নেক বাসনাকে পূরণ করেন। আমার লাগেও একটু দোয়া করবো, আমার পরিবারের লাগে দোয়া করবা। বাচ্চা তো আইছি বাড়িত, আত্মীয় স্বজন অনেক মায়ার মানুষ সকল তুই আইছি। ভাই এখন কানাডায় বিকেল কয়টা? এখন বাজে ছয়টা পনেরো মিনিট, মানে আসর আজান হইব চল্লিশ ত্রিশ মিনিটও, ছয়টা পনেরো মিনিট বাজে কানাডা আসর টাইম আর কি।
তো দেখো মসজিদ, মসজিদের গাড়ি আমার মুসল্লিরা যাইরা নামাজ পড়বা এবং ইফতারের ব্যবস্থা হয় মসজিদও, অনেক ইফতার থাকে। ওই যে এখানে বাস, এই বাস গাড়িগুলা কিন্তু তারা চলে কিলা জানেননি, বাসও কোনো টাকা দিতে পারত না, কার্ড আছে, কার্ড মারিয়া আপনি নিবাগি। আর তিন টাকা দিয়ে একটা টিকিট কিনে লিবা, তিন টাকার টিকিট কিনে নিলে কিন্তু এই বাস তোমার সারাদিন দুই ঘন্টা চলতে পারবা। তিন টাকা ফলাও আপনি বাসও উঠবা, যে বা ফলা বাসও উঠোকা ট্রেনও উঠোকা, আপনি কার্ড পে করবা, আর কাট করার পরে আপনার একটা টোকন দিব, তিন টাকা কাটবো আপনার। ও তিন টাকা দিয়ে আস্তা দিন আপনি চলতে, আস্তা দিন না দুই ঘন্টা চলতে পারবা, দুই ঘন্টা চালানো যাওক আপনি, এই দুই ঘন্টা তার কোনো ভাড়া লাগতো না কোনো গাড়িতে, বুঝছেন নি? একবারে সহজ। আর মিনিটে মিনিটে গাড়ি, গাড়ির লাগি অপেক্ষা করতে হয় না, মিনিটে মিনিটে গাড়ি। অত সুন্দর পরিবেশ, অত সুন্দরভাবে চলে। তো যাই হোক, আমি আবু বক্কর মসজিদ আপনার ডেনফুট রোড কানাডা, আবু বক্কর মসজিদের অন্তাকে দেখাইলাম। আর ওই দেখোকা সিগনালও তাই টিপা দিছেন, ওই যে উবা সিগনাল ফারাইবা, ও মনে যে সময় আটার চিহ্ন আইব কোনো উপরে, তখন তাই ফারাইতে পারবা রাস্তা। আর গাড়িগুলা কত সুন্দর সুন্দর, রাস্তাঘাট কত সুন্দর, বিল্ডিংগুলা কত সুন্দর। তো সব মিলাইয়া ও ভিডিও আছিল, আমি পরবর্তী ভিডিও দিব। হাসান আহমেদ লিখেছেন এখন বাজের কয়টা? এখন বাজের ছয়টা পনেরো মিনিট, বুঝছেন নি? ও যে বাচ্চাটা সিগনাল দিচ্ছে, সিগনাল দেওয়ার পরে ফারাইব। ধন্যবাদ, আমরা শেষ করে নিলাম। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নামাজটা আদায় করবো। আপনারা লাই দোয়া করবো, আপনারা আমার লাই দোয়া করবো, আমার পরিবারের লাই দোয়া করবো, আমরা লাই দোয়া করবো। আমরা যারা প্রবাস আইসি, ভিজিটও আইসি, বিভিন্ন উদ্দেশ্য আছে অনেকর, তো উদ্দেশ্যটা আল্লাহ কবুল করেন। তো আপনারা হলো নিরাপদ থাকার লাগে আহ্বান জানাইলাম। আর আমরা লগে থাকবা, চ্যানেল লাইক দিয়া ফলো করিয়া বন্ধ করিয়া আমরা আগুয়ে নিবা, সেই প্রত্যাশা আশা রাখছি। আল্লাহ হাফেজ। মসজিদের গেট দিয়ে আমাই ভিতরে দোয়া করেন জানো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।